যারা সুসময়ে চরিত্র হারায় না, দুঃসময়ে পালিয়ে যায় না। আপনারা মানুষের সাথে থাকুন, মানুষকে সঙ্গে নিয়ে পথ চলুন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেন, আমরা আগামী দিনেও মানুষের জন্য কাজ করতে চাই, মানুষের মুখে হাসি ফুটাতে চাই। আমরা জাতীয়তাবাদী দলের কর্মী যারা যারা জাতীয়তাবাদী দল করে, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সেই কর্মী হতে চাই যারা সুসময়ে চরিত্র হারায় না, দুঃসময়ে পালিয়ে যায় না। বিএনপি উনিশশো একাত্তর সনে বাংলাদেশের জনগণকে রেখে পালিয়ে যায় নাই। উনিশশো পঁচাত্তরে বাংলাদেশের ধ্বংসের মুখে দাঁড়িয়ে বাংলাদেশকে টিকিয়ে আনার জন্য, ফিরিয়ে আনার জন্য নেতৃত্ব দিয়েছে এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। নয় বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করে বাংলাদেশে আবারও গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বিএনপির সময়ে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সামাজিক ন্যায় বিচার সবচেয়ে শক্তিশালী এবং সুপ্রতিষ্ঠিত ছিল। গত সতেরো বছরে যে অন্যায় এবং অত্যাচার এবং নির্যাতন নিপীড়ন বাংলাদেশের মানুষের উপর হয়েছে, সেই সময়ে কিন্তু বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার, মিডিয়ার অধিকার থেকে শুরু করে সকল অধিকার বাস্তবায়নে কাজ করেছে কিন্তু জাতীয়তাবাদী দল এবং বিএনপি। আর তাই আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেন, আমরা আগামী দিনেও মানুষের জন্য কাজ করতে চাই, মানুষের মুখে হাসি ফুটাতে চাই। আর তাই আমাদেরকে নির্দেশ দিয়েছেন, বিএনপির দলের নেতা কর্মীদেরকে নির্দেশ দিয়েছেন, আপনারা মানুষের সাথে থাকুন, মানুষকে সঙ্গে নিয়ে পথ চলুন, জনগণের ভাষায় আপনারা কথা বলতে শিখুন, জনগণের চাহিদা অনুযায়ী আপনারা আপনাদের কর্ম পরিকল্পনা তৈরি করতে শিখুন। আমরা জনগণকে নিয়েই আগামী দিনে সুখী, সমৃদ্ধ, অর্থনৈতিক এবং আন্তর্জাতিকভাবে শক্তিশালী একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আপনারা কি সেই বাংলাদেশ চান না? সেই বাংলাদেশের স্বপ্ন আমরা সকলেই দেখি, আমরা সকলেই দেখি। আমরা নিরাপদ থাকবো, আমরা অর্থনৈতিকভাবে স্বয়ং সম্পূর্ণ থাকবো, আমাদের নিরাপত্তা থাকবে, আমাদের কথা বলার অধিকার থাকবে, আমাদের ছেলে মেয়েরা পড়াশোনা করতে পারবে সঠিকভাবে, পড়াশোনা শেষে চাকরি করতে পারবে, ব্যবসা যারা করে তারা যেন নির্বিঘ্নে ব্যবসা করতে পারে, যেখানে কোনো চাঁদাবাজি, জুলুমবাজি, কোনো দৌরাত্ম্য না থাকে। এগুলি আমরা চাই না। আমরা রাত বারোটা বাজুক আর একটা বাজুক, মা বোনরা যেন নিরাপদে রাস্তায় চলাচল করতে পারে সেজন্য পরিবেশ চাই না? আমরা চাই। আমরা আমাদের এই যে জনগোষ্ঠী একটা বড় অংশ বিদেশে যায়, তারা কিন্তু যথাযথ প্রশিক্ষণ ছাড়াই যায়, ওখানে গিয়ে খুব অর্জব করে, মানবতর জীবনযাপন করে।
তারেক রহমান বলছেন আমরা তাদেরকে প্রশিক্ষণ দিয়ে, তাদেরকে শিক্ষা দিয়ে তারপরে বিদেশে পাঠাবো, যেন তারা ওখানে গিয়ে ভালো চাকরিও পায়, ভালো বেতনও পায়, বেশি টাকাও যেন পাঠাতে পারে। এই যে জমি বিক্রি করে, ঘাম শ্রমের বিনিময়ে অর্জিত সম্পদ বিক্রি করে আমাদের অভিভাবকরা এদেরকে বিদেশে পাঠায়, সেটা যেন যথাযথভাবে দ্রুত ফেরত আসতে পারে। আমরা সেই জায়গায় বিএনপিকে দাঁড়া করাতে চাই, যেন জনগণের দল জনগণের জন্যই সারা জীবন কাজ করে যেতে পারে।